আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি ভালো আছেন সকল প্রবাসী ভাই বোনেরা। তো আমি আগের ভিডিওতে আপনাদেরকে যে গ্যাস্ট্রিকের যে আরবিটা এটা আমি শিখাইছিলাম। অনেক প্রবাসী ভাই বোনেরা জানতেছেন যে পেটে জ্বালা পোড়া, পেটে যে গ্যাস, এটার আরবিটা কি খুব সহজে কিভাবে বলবেন এবং খুব সহজে যে প্রাথমিক চিকিৎসার জন্য ফার্মেসি অথবা হসপিটালে গিয়ে কিভাবে ওষুধ নেবেন, যে পেটে গ্যাসের জন্য অথবা পেটে জ্বালা পোড়া যেটা, এটার জন্য আপনি সিরাপটা বাংলাদেশের যে সিরাপগুলো পাওয়া যায় এদেশে কিভাবে পাবেন এবং কিভাবে বলবেন আরবিটা, সেটাই আমি শেখাবো। চলুন, তো আমি আরবিতে বলবো এবং লিখে দিব। চলুন।
ফার্মেসি অথবা হসপিটালে গেলে আপনাকে ডাক্তার এই প্রশ্নগুলো করে থাকে, উস আন্দিক, উসফিক, উস মুশকিল তেক, বা আপনার কি সমস্যা অথবা কি হয়েছে এটা আপনাকে প্রশ্ন করবে। তারপরে
এখন যে পেটের যে পেটের আরবিটা এটা কিভাবে বলবেন, পেটকে আরবিতে বলা হলো বতন, আরবিতে বলা হলো বতন। আর যে জ্বালা পোড়া, আপনার যে শরীরে যে বুকের যে জ্বালা পোড়া, পেটে যে জ্বালা পোড়া, সবগুলো হলো একই। জ্বালা পোড়ার আরবিটা বলা হলো হারাগান, হারাগান। আমি লিখে দিতেছি ভাষা, আপনারা যেন খুব সহজে বলতে পারেন। কারণ ডাক্তারের কাছে আসলেন, আসার পরে সালাম দিলেন, সালাম দেওয়ার পরে বলবেন যে ডক্টর আনা আবগা দাওয়া হারাগান, এটা হলো সহজ ভাষা। আর যে সৌদিরা বলে হলো হারাগান ফিল বতন, হারাগান ফিল বতন, এটা সৌদিরা বলে থাকে যে হারাগান ফিল বতন। এখন আপনি সিরাপ নেবেন অথবা ওষুধ নেবেন, বলবেন বলবেন যে আনা আবগা দাওয়া হারাগান, আনা আবগা দাওয়া হারাগান, অথবা আনা আবগা সরব হারাগান। বাস এটা বললে ওনারা বুঝে যাবে আশা করি। আর সরব হলো সিরাপ, আরবিতে বলা হলো সিরাপকে আরবিতে বলা হলো সরব। আনা আবগা সরব হারাগান, আনা আবগা দাওয়া হারাগান, এটা বললে ইনশাল্লাহ ওনারা খুব সহজে বুঝে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।